পারে যে শ্রীমদ্ ভাগবত গীতা আমরা অনেকটা হয়তো অনীহা, কোনোটাই ছোট নয়, সবটাই অত্যন্ত মূল্যবান। শ্রীমদ্ ভগবত গীতা অত্যন্ত মূল্যবান, কারণ হচ্ছে শ্রীমদ্ ভাগবত এসেছে অনেক পূর্বে। কবে এসেছে? শ্রীমদ্ ভাগবত এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ প্রথম জ্ঞান দিয়েছেন সূর্যদেব বিবাসনকে, বিবাসন দিয়েছে মানব জাতির জনক মনুকে, আর মনু দিয়েছেন তার পুত্র ইক্ষ্বাকু। ইক্ষ্বাকু সূর্যবংশের জনক এবং রঘুবংশের জনক, এবং সেই বংশেই ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন। কাজেই এ সমস্ত বিষয়গুলো আমাদের মধ্যে যখন একটু মোটামুটি আত্মস্থ থাকবে, আর এর জন্য বেশ পরিশ্রম করতে হবে, কারণ গীতাটাকে পড়তে হবে। এটাকে যদি না পড়া যায় তাহলে হয়তো আমরা অনেক কিছুই জানবো না, আর না জানার দরুন মনে হবে যে শ্রীমদ্ ভাগবতী সব কিছু, শ্রীমদ্ ভগবত গীতা কিছু নয়। কিন্তু বিষয় হচ্ছে, আমি সকলকে আজকের এই নববৃন্দাবন থেকে অনুরোধ করব, আপনারা শ্রীমদ্ ভাগবত পাঠ করুন, শ্রীমদ্ ভাগবত জানুন, লীলাময় রসে নিজেকে ডুবে রাখুন, কিন্তু গীতা যেন কখনো ছাড়বেন না।
ওরে নিয়ে যা, রেখে যা।
কারণ গীতা হচ্ছেন আপনার জীবনের সবচেয়ে মূল্যবান যে বিষয়গুলো, সেটা কি? আমি মূল্যবান বিষয়গুলো হচ্ছে এই যে ভক্ত যে ভগবানকে পাওয়ার জন্য যে আকুতি, ভগবানকে পাওয়ার যে পথ, সে পথ নির্দেশনা করেছে আপনার শ্রীমদ্ ভগবত গীতা। এই যে পাওয়ার যে পন্থা, ভগবানকে পাওয়ার যে পন্থা, সেই দলিল, সেই সংবিধান কিন্তু শ্রীমদ্ ভগবত গীতা। গীতা হচ্ছে কমপ্লিট জীবন বিধান। গীতার মধ্যে যা পাবেন অন্য কোনো গ্রন্থের মধ্যে সেটা পাবেন না। আজকে আমার ইচ্ছাটাই ছিল ওইরকম যে হয়তো পরমাত্মা এবং আত্মা, আত্মা কি অবস্থায় থাকে, পরমাত্মা কি অবস্থায় থাকে, এই যে একে অপরের সাথে কখনো কখনো মিলন হচ্ছে, কখনো কখনো মিলন হচ্ছে, সে কর্মকর্তাকে এখানে যারা উপস্থিত আছেন, আমার মনে হচ্ছে যে ভাগবতের প্রতিটা ক্ষেত্রেই এদের শরীরের সাথে মননের সাথে মিলে আছে। কারণ হলো এই যে যিনি ধ্বনি দিলেন নরেশদা, উনি কিন্তু একবারও বলেননি শ্রীমদ্ ভাগবত গীতার কথা। গীতা অমৃত রস যার মধ্যে নেই, তিনি ভগবানকে কি করে পাবেন?
কারণ আমি যদি ভাদ্রা যেতে চাই, আমার ওই লাইন ধরেই যেতে হবে, যে লাইন ধরে আমি ভাদ্রা যেতে পারবো। আর যদি মনে করি যে না, আমি ভিন্ন পথে অন্যভাবে যেতে পারবো, উড়েও যেতে পারবো, কিন্তু উড়ে গেলে তার যে পাওয়ার যে পথ, সে পথ কিন্তু আমরা হারিয়ে ফেললাম। হরে কৃষ্ণ। আমি অনুরোধ করব, শ্রীমদ্ ভগবত গীতা আপনারা পড়ুন, শ্রীমদ্ ভগবত গীতা আপনারা জানুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এটাই হচ্ছে আমাদের একমাত্র ভগবানকে পাওয়ার পথ, এটা হচ্ছে ভগবানকে পাওয়ার গাইডলাইন। এরপরেও আমি একটু সময় নেব, আমি সর্বোচ্চ 20 মিনিট সময় নেব, কারণ তাকে বলা হয়েছে এবং সে ওইভাবে তৈরি হয়েছে। আপনারা আস্বাদন করবেন শ্রীমদ্ ভাগবত। বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম চৈতন্য শাশ্বতম শান্তম ব্যোমাতীতম নিরঞ্জনম বিন্দুনাদ কলাতীতম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নিত্যশুদ্ধম নিরাভাসম নিরাকারম নিরঞ্জনম নিত্যবোধম চিদানন্দম গুরু ব্রহ্ম নমাম্যহম। ওম ধ্যানমূলম গুরুমূর্তি পূজামূলম গুরুপদম মন্ত্রমূলম গুরুবাক্যম মোক্ষমূলম গুরু কৃপা।
ওম পিতা সর্বপিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম শান্তিরূপম ক্ষমারূপম স্নেহরূপম শুভঙ্করীং সাক্ষাৎ ভগবতী দেবী মাতরম তম নমাম্যহম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসহস্রকদম্বুষস্তম লোকপাদং চ ভাসসেতি বীজং সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শোচ ইতি কিলকম।
কি করতেছিস তুই?
ভিডিও।
ভিডিও কলে কথা কস না।
আর জ্বালা।
একটা বিষয় একটু আলোচনা করলে হয়তো ভালো লাগতে পারে, সেটা হলো যে অষ্টপ্রহর অষ্টকালীনের পূর্বে কেন আমরা শ্রীমদ্ ভগবত গীতা এবং শ্রীমদ্ ভাগবত আয়োজন করা হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। একটা হলো মহিমা কীর্তন, পদাবলী কীর্তন, নাম সংকীর্তন। মহিমা কীর্তন কি? মহিমা কীর্তন হচ্ছে অনাদিরাদি গোবিন্দ ভগবানের অপ্রাকৃত গুহ্যতম অমৃতময় ভাবরসের আদান প্রদান এবং জীবাত্মা এবং পরমাত্মার সাথে সম্পর্ক হচ্ছে এর মূল বিষয়। এখানে ভক্ত যেমন ভগবানের সান্নিধ্য পেয়ে তার ধাম পেতে চায়, তেমনি ভগবানও ভক্তের আত্মসমর্পণ কামনা করে। আত্মসমর্পণ যার আছে তিনি হচ্ছেন প্রকৃতপক্ষে ভগবানকে পেয়ে থাকেন, ভগবানের আস্বাদন করে থাকেন। এটা কোন গ্রন্থ? গীতা, ভাগবত, উপনিষদ, পুরাণ, এগুলো ভগবানের মহিমা কীর্তন। আমাদের সমাজ ব্যবস্থায় আসলে এই মহিমা কীর্তন খুবই কম হয়ে থাকে, হয়ে থাকে জাস্ট ঘরোয়াভাবে, কিন্তু বৃহৎ আকারে হয়ে থাকে লীলা কীর্তন এবং এক নাম কীর্তন, এবং মানুষের চিন্তা চেতনা ধ্যান ধারণা ওই দিকেই বেশি। তো আপনারা, আমার মনে হয় মহিমা কীর্তনের প্রয়োজন আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পদাবলী কীর্তন, পদাবলী আখর দিয়ে দিয়ে যে কীর্তন করা হয় সেটা হচ্ছে পদাবলী কীর্তন। এটাও হচ্ছে ভগবানের অপ্রাকৃত লীলা মাধুর্য রস। আর নাম সংকীর্তন, এটা অত্যন্ত উচ্চ মার্গে অত্যন্ত উচ্চ মার্গে যখন ভক্ত গোবিন্দের চরণে আত্মসমর্পণ করবার পর তার সাথে যখন লীন হবার বাসনা থাকে, একসাথে বসবাস করবার বাসনা থাকে, সেই পর্যায়ে এসে যখন হয় তখন সেটাকে বলা হয় নাম সংকীর্তন। এই নাম সংকীর্তনের ক্ষেত্রে এসে আসলে এমন একটা গুরুত্বপূর্ণ রস এখানে ভক্ত এবং গোবিন্দ একসাথে মিলে যান। কেন গোবিন্দ তার সামনে দাঁড়িয়ে আছে, যেন ভক্ত বলছে, আ গোবিন্দ, তুমি আমাকে নাও, তোমার সাথে যেন আমি মিলে যেতে পারি, তুমি আমাকে সেইভাবেই তোমার চরণে স্থান দাও। হরে কৃষ্ণ। এভাবেই আমাদের লীলা রসময় চলছে, এভাবে চলতে থাকবে।